2025 সালে 13 জুন ইরান থেকে ইসরায়েলের দিকে সরাসরি চালানো হয় 300টিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। হামলার প্রেক্ষিতে দেশজুড়ে জরুরি সতর্কতা জারি করা হয়। ইসরায়েলের বিভিন্ন শহরে, বিশেষত তেল আবিব, হাইফা, বিয়ারশেবা এবং জেরুজালেমে সাইরেন বেজে ওঠে এবং জনগণকে বোম শেল্টারে আশ্রয় নিতে নির্দেশ দেওয়া হয়। এই আক্রমণে দক্ষিণ ইসরায়েলের একটি হাসপাতাল ও কিছু আবাসিক ভবন আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা তিনটি স্তর, আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো 3 সম্মিলিতভাবে প্রায় 90% ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হলেও হামলার সংখ্যার কারণে কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত আনে। এর ফলে বহু সাধারণ মানুষ তাদের নিজেদের বাসা থেকে সরে গিয়ে ভবনের নিচতলায় অবস্থিত গ্যারেজ, পার্কিং লট বা বেসমেন্ট আশ্রয় নেয়। এসব স্থানে অনেকেই ছোট তাঁবু তৈরি করে দীর্ঘ সময় অবস্থান করছে। প্রতিটি নতুন ভবনে বাধ্যতামূলক হলেও পুরাতন ভবন এবং নিম্ন আয়ের মানুষের বসবাসযোগ্য এলাকায় এটি অনুপস্থিত। ফলে যারা নিরাপদ কক্ষ প্রবেশ করতে পারছে না, তাদের জন্য গ্যারেজ এবং পার্কিং লট অস্থায়ী আশ্রয়কেন্দ্রে পরিণত হয়েছে। গৃহের নিচতলায় এসব অংশে পরিবারগুলো মোবাইল, আলো ও জরুরি সরঞ্জাম নিয়ে অবস্থান করছে। তেল আবিব এবং আশপাশের শহরগুলোতে বহু পরিবার কয়েক রাত ধরে গ্যারেজে বা সুরক্ষিত আশ্রয়কেন্দ্রে থাকছে। গার্ডিয়ান ও ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অনুযায়ী, শহরের কয়েকটি এলাকায় বেসামরিক উদ্যোগে সাবওয়ে স্টেশন এবং অফিসের বেসমেন্টকে সুরক্ষিত আশ্রয়কেন্দ্রে রূপান্তরিত করা হয়েছে। ইসরায়েলের জননিরাপত্তা কাঠামোতে নিরাপদ কক্ষের অনুপস্থিতি বিশেষ করে আরব অধ্যুষিত অঞ্চলগুলোতে বেশ তীব্রভাবে প্রতিফলিত হয়েছে। কিছু এলাকায় সরকারি আশ্রয়কেন্দ্র না থাকায় স্থানীয় জনগণ উন্মুক্ত মাঠ, গাড়ি গ্যারেজ এবং খোলা বেসমেন্টে অবস্থান করতে বাধ্য হয়। হারেটজ এর তথ্য অনুযায়ী, তামরা এবং উম্মুল আল ফাহম অঞ্চলে বেশ বোম শেল্টারের অভাব রয়েছে এবং সেসব এলাকায় ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাত হানলে প্রাণহানির আশঙ্কা বেড়ে যায়। 20 তলায় একটি ভবনের মামাদ রুমে আঘাত লাগার ঘটনায় 4 জন নিহত হয়, যা নিরাপত্তার স্থাপনা কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। ইসরায়েলি প্রতিরক্ষা কর্তৃপক্ষ পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত সেনাবাহিনী ও জরুরি সেবা মোতায়েন করেছে, তবে ক্ষেপণাস্ত্রের পরিমাণ ও বিস্তৃতি বিস্ফোরণের কারণে ক্ষয়ক্ষতি সীমিত করা সম্ভব হয়নি। একাধিক স্থানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং পানি সরবরাহ সাময়িকভাবে বন্ধ থাকে। আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র, জাতিসংঘ ও ইউরোপ ইউনিয়ন শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানায়, তবে পরবর্তী ধাপ কী হতে পারে তা এখনও অনিশ্চিত। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলের অভ্যন্তরে সাধারণ জনগণ এখন নিজ নিজ ভবনের নিরাপদ অংশে অবস্থান করছে।
সরকার পক্ষ থেকে ভ্রাম্যমাণ নিরাপত্তার কেন্দ্র, মেডিকেল ক্যাম্প এবং অস্থায়ী খাদ্য সরবরাহ ইউনিট স্থাপন করা হয়েছে।